আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো এতদিন আপনারা আমার চ্যানেলের সাথে যারা আছেন তারা জানেন যে আমার হচ্ছে অনেকগুলো কোর্স আছে, ব্লক বাটিক, সেলাই গহনা, এন্টিক গহনা, টেক্সচার আর্ট, গ্লাস পেন্ট থেকে শুরু করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোর্স আছে। পাশাপাশি আমরা বেকিংটা অ্যাড করেছি এবং সামনে আমরা রোজা উপলক্ষে ফ্রোজেন আইটেম অ্যাড করার প্ল্যান করছি।
এটা না, এটাও না। একটাতে গ্রিন করে এক পাশে, একটাতে হালকা ইয়েলো করে, একটু ক্রিম করেন।
তো আপনারা যারা বিভিন্ন ধরনের কোর্স করতে চান আর বেকিং ক্লাস করতে চান, আপনারা হচ্ছে আমার পেজ তাসনিন ক্রিয়েটিভ স্কুলে নক করতে পারেন।
ক্রিম নিয়ে, ক্রিম না, ফ্রেশ ক্রিম নিয়ে।
তাসনিন ক্রিয়েটিভ স্কুলে আমরা যেই কাজই শেখাই না কেন ওটা বরাবরই চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টরা যেন ভালো কাজটা শিখতে পারে।
কার কেক কোনটা মনে রাখেন।
তো আপনারা বেকিং কোর্স করতে চাইলে আমাদের তাসনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিবেন।
কি আপু, কার কেক কোনটা যাই না করে ফেলতেছি, মনে রাখতে বলতেছি।
ও নাইট দিয়ে নিবো?
আল্লাহ, চিহ্ন রাখলে কিভাবে, কোনটা কার,
হ্যাঁ, এখান থেকে নেন। ছোটগুলি মেবি আমাদের।
হ্যাঁ, ছোটগুলো নিবো না আরো নিবো?
হ্যাঁ, দুই পাশে নেন।
কোনটা কার চিহ্ন রাখতেছো তো?
এটা কার? এটা কার? এটা আমাদের না। এই জিনিসটা কার?
ঠিক আছে।
এটা একটু দেখেন। এটা কার? যা কার ছিল।
এটা আমার।